দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে শাহারিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি হাসপাতাল আয়োজিত জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জাকির মুন্সী। বুধবার সকালে হাসপাতাল প্রাঙ্গণে উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার ওয়াসিম আকরাম। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার সাকলাইন হোসেন, ভেটেনারি সার্জন বরুণ কুমার প্রামাণিক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। উদ্বোধন শেষে স্টল পরিদর্শন করেন অতিথিবৃন্দরা।
থাকবে। আপনারা নিজেরা নিজে কর্মসংস্থানের সফল খামারি প্লাস হচ্ছে আমাদের যে প্রাণী, কারণ হচ্ছে আমরা সবাই চাই প্রত্যেক
মূলত হচ্ছে আমাদের যারা ডাক্তার আছেন তারাই কিন্তু আসলে জানেন যে একটা পশু অসুস্থ হলে তার জন্য কতটুকু ট্রিটমেন্ট দরকার, কতটুকু ওষুধ সরবরাহ করা দরকার। অনেক সময় আমরা বেশি চাই, তো দেখা যাচ্ছে সে কারণে অনেক সময় দেখা যাচ্ছে তারা বলে যে ঘাটতি, আসলে ঘাটতি বলতে এখানে আমি মনে করি কিছু নেই। আর এ বিষয়ে হচ্ছে কি আমাদের যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে উনি বিষয়টি আরও স্পষ্ট আপনাদের ধারণা দিতে পারবেন।
এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ হিসেবে এই প্রথমবারের মতন আয়োজন করার উদ্যোগ নেওয়া হয়েছে।